মালয়েশিয়ার টুরিস্ট ভিসা, এটা আমার নিজেরই ভিসা। তো আপনি এই টুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনার ডকুমেন্টেশন কী কী লাগবে এবং চেক করবেন কীভাবে? লাইক হচ্ছে যে ভিসা তো আপনাকে দিয়ে দিল পিডিএফ, যে এজেন্সি থেকে করছেন বা যে অফিস থেকে, আর আপনার তো চেক করার বিষয় আছে। ধরেন আপনি চেক না করে ইমিগ্রেশনে গেলেন, গিয়ে দেখলেন যে আপনার ভিসাই হচ্ছে ফেক। তো এই ভিডিওটা দেখলে ভিসা কীভাবে চেক করবেন এবং মালয়েশিয়ার টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার কী কী কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে, কালেক্ট করার বিষয় সব কিছু পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from A R K Vlogs, welcome to another new video. যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। এই চ্যানেলে আমি খুবই নতুন, প্লিজ do subscribe. যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমি একদমই বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি। এটা হচ্ছে আমার পাসপোর্ট, পাসপোর্ট যদিও লাগে না, তারপর আপনাদের সুবিধার্থে আমি জাস্ট দেখাচ্ছি। আমরা প্রথম ভিসাটা চেক করতে চাই যে ভিসাটাতে আমাকে হইলো এটা অনলাইনে আছে কিনা। Focus on the monitor please. আমি প্রথম পাসপোর্ট নাম্বার একটু চেক করি। ওকে, আমারটা যেহেতু আমি চেক করেছিলাম এখানে দেওয়া আছে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি একটু বলে দিচ্ছি, e services dot I M I dot gov dot my M Y slash M I M S dot FUMEMA status. Basically এটা হচ্ছে ফুমেমাতে চেক করতে হয়। আমি ওয়েবসাইট লিঙ্কটা আপনাদের সুবিধাতে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে দুইটা ঘর পাবেন আপনারা, আমি একটু দেখাচ্ছি। দেখেন ক্যারিয়ান ওয়ান, ক্যারিয়ান টু। তো আমরা ক্যারিয়ান ওয়ানে দিব, আপনি ক্যারিয়ান দুইটাতে দেওয়ার দরকার নেই, যে কোনো একটাতে দিবেন। আমরা প্রথমটাতে দিচ্ছি, পাসপোর্ট নাম্বার দিবেন, দেন এখানে সিলফিলি আছে, এটা হচ্ছে কান্ট্রির নাম, সিয়াফি। তো আফগানিস্তান তো না, আমি বাংলাদেশি, বাংলাদেশে দিব। আপনি তো অন্য কান্ট্রির হন, হইতেই পারেন, বা যে কোনো কান্ট্রির পৃথিবীর, ওই কান্ট্রি উল্লেখ করবেন আপনার পাসপোর্ট যেই দেশের। তো আমরা এখানে আমার পাসপোর্ট নাম্বার বাংলাদেশ দিলে বিজিডি চলে আসছে অটোমেটিক্যালি আমাদের নাগরিক। এখানে ক্যারিয়ান হচ্ছে সার্চ, আমরা ক্যারিয়ানে যাব। দেখেন চলে আসছে কিন্তু, here we go. এই যে আপনারা দেখতে পাচ্ছেন I guess Rakib Khan, that means আমি, পাসপোর্ট নাম্বার এটা ঢাইকে রাখি, নাহলে আবার সবাই দেখে ফেলবেন, জাস্ট কিডিং। তো এই হচ্ছে ওভারঅল বিষয়, এটা কিন্তু চলে আসছে। বাট আমি আরেকটা জিনিস দেখাই, এখানে এখন আমারটা আমি ডিলিট করে আরেকটা নাম্বার দিচ্ছি, যেটা জীবনে মালয়েশিয়ার ভিসা হয় না। সাপোজ এই আমি প্রথম পাসপোর্ট নাম্বারটা দিলাম, দেখেন এইখানে কি রেজাল্ট শো করে, জিরো জিরো জিরো, because এটার ভিসা হয় নাই মালয়েশিয়া, সো আসবে না। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম কীভাবে চেক করবেন। Now come to the point, যেটা হচ্ছে যে visa, sorry okay come to the point, যে ভিসা আপনি কীভাবে মানে ডকুমেন্টেশন কী কী লাগবে। আমরা একটু শুরুর দিকে আসি, আপনাদের চেক লিস্ট একটু পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, তাইলে I guess একটু বেশি ভালো হবে, কজ এটা লম্বা একটা লিস্ট, সবগুলো আসলে মনে রাখা পসিবল না। আমার কাছে যতগুলো ডকুমেন্টস হার্ড কপি আছে সেগুলো আমি আপনাদেরকে দিয়ে মানে দেখায় দিব, প্লাস হচ্ছে যেগুলো আমার কাছে হার্ড কপি নাই আমি এগুলো আপনাদেরকে একটু মুখে মুখে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কজ অনেকেই এই বিষয়টা ভবিষ্যতে ট্যুরে যাবেন। ওকে, সো আমরা একদম রিকোয়ারমেন্টটা বলি। Number one, পাসপোর্ট লাগবে একটা মিনিমাম সেভেন মান্থস মেয়াদি একটা valid passport, number one. Number two হচ্ছে এটার মেয়াদ যেন মিনিমাম সাত মাস থাকে। এখন এক বছর থাকাটাই সেফ সাইড, কজ ছয় মাসের ভিসা দেয়। আর পাসপোর্টের ব্ল্যাঙ্ক পেজ লাগবে। ধরেন এই যে আমার পাসপোর্ট, এখানে অনেক দেশের ভিসা আছে আলহামদুলিল্লাহ, আমি যেহেতু ট্রাভেল করছি টুকটাক, এই যে রিসেন্টলি মালদ্বীপস গেছিলাম, ওই ভিসাও আছে। এরকম ব্ল্যাঙ্ক পেজ লাগবে যেন আপনার মানে অ্যাটলিস্ট দু তিনটা ব্ল্যাঙ্ক পেজ থাকে। যদিও মালয়েশিয়ারটাই ভিসা, তারপর ওরা চায় যে আপনি যখন ইমিগ্রেশন যাবেন তখন সিলটা তো মারবে, ওই স্পেসটা লাগবে না, আপনার সিলটা কোথায় মারবে ইমিগ্রেশনের। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে two copies of recent size photo. এই যে পিকচারটা আমি দিছি এটা কিন্তু thirty five by fifty mm, আমি এগেইন বলি thirty five by fifty mm, এই সাইজ না হলে আপনাকে ভিসা দিবে না। সুতরাং আপনি মেক শিওর করবেন এই সাইজের ছবি হচ্ছে। স্টুডিও যারা আছে, ভালো স্টুডিও বা প্রফেশনাল, ওদের কাছে গিয়ে বললেই হবে যে মালয়েশিয়ান ভিসা সাইজ, ওদের মুখস্থ। আমি যখন বলছি আমাকে বললো ভাই থার্টি ফাইভ বাই ফিফটি, আমি তো আচ্ছা আপনারা জানেন, বলে হ্যাঁ এগুলো আমরা সারাদিন করি, এটা প্রবলেম হবে না। তারপর আমি বলে দিচ্ছি বোঝার সুবিধাতে, thirty five by fifty mm হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ফটো লাগবে। ব্যাকগ্রাউন্ড হোয়াইট, লেফট প্রিন্ট, হ্যাঁ, এবং কান যেন দেখা যায় ছবি তোলার সময়, must show hairline and hairline, চুল এবং কান যেন স্পষ্ট বোঝা যায়, নাহলে কিন্তু এটা নিয়ে ঝামেলা করে ওরা, যেহেতু online visa. After that N I D card. এখন এনআইডি কার্ড আপনার প্রত্যেকেরই আছে, এটা নিয়ে আসলে বলার কিছু নাই। ন্যাশনাল আইডি কার্ড সার্টিফিকেট যার যারটা আপনারা শো করবেন। দেন হচ্ছে bank statement, bank statement last six মান্থের, এই যে হচ্ছে আমারটা আমি যেটা শো করছিলাম। কোয়েশ্চেন আসবে যে ভাই ব্যাংক ব্যালেন্স কত টাকা দেখাবো? Minimum eighty thousand per person. যদি গ্রুপ ভিসাতে হন আশি হাজার টাকার উপরে দেখাবেন, তবে আমি রিকমেন্ড করবো ওয়ান লাখ টাকা অ্যাটলিস্ট দেখায়। দেখেন মালয়েশিয়াতে আপ ডাউন একটা টিকিট করলে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকা লাগে মিনিমাম, বা বেশিও লাগে। তারপরে আপনি ওইখানে যাবেন, সব মিলে ওয়ান লাখ টাকার উপরে দেখানো সেফ সাইড। তবে অনেক বেশি না দেখানোই ভালো। আবার অনেকেই অনেক টাকা থাকে, রিচ হইতে পারেন, তারা কোটি কোটি দেখাইতে পারেন, it's up to you guys. But আমি মনে করি ওয়ান লাখ থেকে টেন লাখ হচ্ছে মোটামুটি মানে সেফেস্ট সাইড আর কি। আমি দুই লাখের মতো দেখাইছিলাম, আমার কাছে এই টাকাই ছিল ভাই, এক টাকা নাই অ্যাকচুয়ালি। দেন আসেন হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। দুইটা কিন্তু অনেকে একটা কনফিউশন করে ফেলেন, এটা হচ্ছে bank statement, it's called bank solvency certificate, both are difference ভাই, not same. এটা একটু মেক শিওর করবেন। এইটা হচ্ছে ব্যাংক সলভেন্সি, দেখেন to whom it may concern, Rakib Khan এত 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 ইস মানে এত টাকা ব্যাংকে আছে, এটা দেখাচ্ছে সলভেন্সি, এবং সেটা অবশ্যই ব্যাংকের অথরাইজ সিগনেচার সহ থাকবে, সিগনেচার ছাড়া থাকলে কিন্তু it's not valid. আমি এগেইন বলি, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটে অবশ্যই সিগনেচার ভেরিফাই থাকতে হবে, আদারওয়াইজ এটা ভ্যালিড হবে না। ব্যাংক অবশ্যই এটা করে দিবে, যদি নাও করে দেয় আপনি অন্যকে বললেই হবে, চার্জ কাটবে অল্প কিছু টাকা, বাট এটা দেওয়ার দায়িত্ব ব্যাংকের। আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে এই স্টেটমেন্টের ওই অনুযায়ী এটার সাথে মিল রেখে একটা সলভেন্সি সার্টিফিকেট আপনি নিয়ে নেবেন। এই দুটো আপনি ব্যাংক থেকে গেলেই হবে যে ভাই আমার একটা স্টেটমেন্ট প্লাস সলভেন্সি সার্টিফিকেট লাগবে, দিয়ে দেন, আপনাকে আপনার ব্যাংক দিতে বাধ্য, দিয়ে দিবে, কোনো ইস্যুজ নাই। আমি গেছি পর আমাকে দিয়ে দিছে। দেন হচ্ছে two copies of visiting card. এখন ভিজিটিং কার্ড যার যেটা আছে ওইটাই শো করবেন। ধরেন আপনি যদি জব করেন তাহলে জব, আর যদি কোনো অফিসের মালিক হন সেক্ষেত্রে হচ্ছে এই যে আমারটা ভিজিটিং কার্ড আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ যেটা আমার ভিজিটিং কার্ড ছিল আমি উল্লেখ করে দিচ্ছি, আর মালিক হলে আপনি প্রোপাইটার ওই হিসেবে দিবেন।
দেন হচ্ছে এনওসি। এনওসিটা আপনার অফিস প্যাডে হবে, এরকম একটা অফিস প্যাড, যার যে অফিসের প্যাড আছে ওই প্যাডে ফরম্যাটটা প্রিন্ট করে দিবেন। ফরম্যাট হচ্ছে যে আমার কাছে আছে, যদি কারো লাগে আমি ইমেল আইডি দিব, আমাকে ইনবক্স করে বা মেইল করেন, আমি আপনাদেরকে ফরম্যাটটা দিয়ে দিব, যেন আপনারা একদম ইজিলি জাস্ট ওইখানে আপনার নাম কেটে বসায় দিবেন আর ডেট দিবেন প্রবাবল। ফরম্যাটটা আমার কাছে কারো লাগলে please feel free to knock me in my mail, আমি আপনাদেরকে ফরম্যাটটা দিয়ে দিব, মেইল করে দিব ইনশাল্লাহ, কোনো মানে এটার জন্য কোনো খরচও নাই। দেন আসে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, যদি আপনি বিবাহিত হন, সিঙ্গেল হলে মাশাল্লাহ, আমি সিঙ্গেল সো লাগে নাই, বিবাহিত হলে আপনার অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট লাগবে। দেন হচ্ছে renewal trade licence copy with notary, যদি আপনি বিজনেস পার্সন হন আপনার অবশ্যই ট্রেড লাইসেন্সের রেনিউ কপি মানে লেটেস্ট কপি লাগবে, এবং সেটা হচ্ছে ইংলিশ ট্রান্সলেটেড, কজ মালয়েশিয়ান মানুষ তো আর বাংলা ভাষা বুঝবে না, সে ইংলিশ কপি হইলেই বুঝতে পারবে। মেমোরেন্ডাম ফর লিমিটেড কোম্পানি, আপনি যদি বিজনেসম্যান হন এবং লিমিটেড কোম্পানির হন সেক্ষেত্রে আপনার মেমোরেন্ডাম লাগবে। যারা লিমিটেড কোম্পানি রান করেন তারা মেমোরেন্ডাম মুখস্থ বুঝেন, তাদের কাছে অবশ্যই এটা আছে। Then student I D card photocopy or for student, যদি আপনি স্টুডেন্ট হন, যেমন আমি স্টুডেন্ট, আমার আইডি কার্ডটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, মানে স্টুডেন্ট প্লাস হচ্ছে জব হোল্ডার, আইডি কার্ড থাকলে আপনাকে আমি শো করে দিতাম, মানে স্টুডেন্ট হ্যাঁ আছে মেবি, ওইটা আর আমার একটু দেখতে হবে guys. Yes I have got, এই যে হচ্ছে স্টুডেন্ট। আপনি যদি স্টুডেন্ট হন আমার মতো, মানে জব প্লাস স্টুডেন্ট, তাহলে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড শো করবেন। তবে আমি স্টুডেন্ট আইডি কার্ড শো করি নাই, because হচ্ছে আমার অফিসের আইডি কার্ড দিয়ে আমার হয়ে গেছে, দ্যাটস আমার এটা লাগে নাই। দেন আসেন হচ্ছে birth certificate only for child and infant. Birth certificate হচ্ছে আপনার জন্ম তারিখ, আপনারা জানেন প্রত্যেকে জন্ম ইয়া কী বলে এটাকে, জন্ম সনদ আর কি। এটা যাদের বয়স আঠারো নিচে, যাদের ভোটার আইডি কার্ড হয় নাই তাদের ক্ষেত্রে লাগবে। দেন হচ্ছে ভ্যাকসিন সার্টিফিকেট, এটা কিন্তু মাস্ট। এখন বলতে পারেন ভাই দুই হাজার চব্বিশ সালে এসে ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে? ইয়েস, it's a requirement এবং এইটা কম্পালসারি, আপনাকে অবশ্যই অবশ্যই এটা দিতে হবে। Without vaccine certificate you are not going to get Malaysian e visa. ভাই আমি কনফার্ম করতে পারি, because আমার নিজেরও লাগছে চব্বিশ সালে এসে, যদিও কোভিডের কোনো আলামত বা কিছুই নাই, but as per requirement you have to show it, otherwise কিন্তু ভিসা পাবেন না। এই হচ্ছে টোটাল ডকুমেন্টস। আমি আরেকবার ইন শর্টে বলি, মেইন লাগবে পাসপোর্ট, দুই কপি ছবি, thirty five fifty mm background সাদা, N I D certificate, ব্যাংকের statement, bank solvency certificate, visiting card, N O C office প্যাডে দুই কপি দিবেন, ম্যারেজ সার্টিফিকেট যদি বিবাহিত হন, ট্রেড লাইসেন্স যদি বিজনেসম্যান হন, মেমোরেন্ডাম যদি লিমিটেড কোম্পানির ওনার বা পার্টনার হন, স্টুডেন্ট আইডি কার্ড যদি স্টুডেন্ট প্রফেশন দিয়ে অ্যাপ্লাই করেন, বার্থ সার্টিফিকেট যদি আঠারো নিচে বয়স হয়, আর হচ্ছে ভ্যাকসিন সার্টিফিকেট। এই টোটাল ডকুমেন্টস। আমরা কোনো ভিজিট ভিসা প্রসেসিং করি না, আমি নিজেও করি না, আমি আরেকজনকে দিয়ে করায় নিছি, বাট আমি প্রসেসগুলো সবই জানি। আপনারা যদি কেউ চান সেই ক্ষেত্রে করতে পারবেন। এবং আমি মানে খুব সুন ইনশাল্লাহ I will be I will travel Malaysia and ওই দেশের রিগার্ডিং সব কিছু আপনারা এই চ্যানেলে পাবেন, ট্রাস্ট মি। মালয়েশিয়ার একদম সব থেকে ভালো এরিয়া কোথায় কি পাওয়া যায়, এবং সব থেকে একটা ফাউল এরিয়া আছে বুকিত বিনতান, আমি ওইখানে যাওয়ার ট্রাই করবো। ফাউল বলতে ওই ফাউল না, don't get me wrong, পরে মালয়েশিয়ান অথরিটি এই ভিডিও দেখলে আমাকে আটকাই দিবে। এটা হচ্ছে যে ওইখানের ডিফারেন্ট মানে সিচুয়েশনগুলো একটু ডিফারেন্ট, not like normal পজিশনের মতো না। সো আমি ওইখানে গিয়েও ওই এরিয়াটাও কাভার করার ট্রাই করবো। বেঁচে ফিরলে দেখা হবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।